কিছু কিছু কমেন্ট এমনও আসে যে নাইট ক্রিম ইউজ করাটা কি খুবই প্রয়োজন? আমি বলবো অবশ্যই হ্যাঁ, কেন না। আমি তোমাদের সাপোজ একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন গাড়ি আর হচ্ছে পেট্রোল, দুটোর মধ্যে তুমি কোনটাকে চুজ করবে? একটা একটাকে ছাড়া কিন্তু চলবে না, তাই না? দুটোরই প্রয়োজন। তো সেরকমটাই হচ্ছে দিনের বেলা তোমরা যেভাবে স্কিন কেয়ার করো অবশ্যই রাত্রেবেলাও করা প্রয়োজন। দিনের বেলা হচ্ছে যে প্রোডাক্টগুলো তোমরা ব্যবহার করো তোমাদের স্কিনটাকে প্রোটেক্ট রাখবে সান থেকে, ঠিক আছে? কিন্তু তবুও কিছু এফেক্ট ফেসের মধ্যে পড়ে যায়, ফেসটা ডাল হয়ে যায়, ট্যান পড়ে যায়। তো সেই সমস্ত কিছু আবার দিনের বেলা যে ড্যামেজটা হয় সেটাকে রিপেয়ার করার জন্য কিন্তু একটা ভালো মতো নাইট ক্রিম অবশ্যই ব্যবহার করা প্রয়োজন। ত্বক ভালো হেলদি গ্লোয়িং রাখার জন্য শুধুমাত্র দিনের স্কিন কেয়ারই প্রয়োজন নয়, নাইট টাইমে যথেষ্ট পরিমাণে স্কিন কেয়ার অবশ্যই প্রয়োজন। আজকে আমি তোমাদের সাথে রাত্রেবেলা ইউজ করার জন্য স্কিন হোয়াইটেনিং, যেগুলো দ্রুত তোমাদের ফেস থেকে সমস্ত কিছু প্রবলেম সরিয়ে দিয়ে ফেসটাকে হোয়াইটেনিং এফেক্ট দেবে, সেরকম দশটি নাইট ক্রিম শেয়ার করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আজকে টপ টেনের মধ্যে নাম্বার টেনে যে ক্রিমটি রেখেছি সেটি হচ্ছে প্লামের গ্রিন টি নাইট জেল। একটা বিউটিফুল জেল কনসিস্টেন্সিতে আসে এই ক্রিমটি, যেটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে স্কিনটাকে অনেক বেশি সুদিং এবং কামিং এফেক্ট দেবে, ঠান্ডা রাখবে তোমাদের ত্বককে। এই ক্রিমটির মধ্যে তিনটি যে মূল উপাদান রয়েছে, এক তো রয়েছে গ্রিন টি, অবশ্যই তোমরা সকলেই জানবে, সেই সঙ্গে এর মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড এবং রয়েছে লিকোরাইস এক্সট্রাক্ট। আর এই সমস্ত উপাদান ত্বক থেকে সমস্ত রকম নোংরা ময়লা এবং ট্যানিংকে দূর করে স্কিনকে অনেক বেশি হাইড্রেট রাখতে হেল্প করে। এই সমস্ত কিছু কিন্তু স্কিনকে হাইড্রেট রাখার জন্য খুবই ভালো উপাদান। সকালবেলা তোমরা নেক্সট মর্নিং দেখতে পারবে তোমাদের ফেসটা অনেক বেশি প্লাম এবং সফট হয়ে গেছে। যদি তোমার ফেসের মধ্যে অ্যাকনে পিম্পলসের সমস্যা থাকে তাহলে তুমি এটা অবশ্যই পারচেস করতে পারো, তোমার জন্য জাদুকরের মতো কাজ করবে এই নাইট ক্রিমটি, খুবই ভালো ইফেক্ট দেবে, পিম্পলস কমাতে সাহায্য করবে যেহেতু এর মধ্যে গ্রিন টি আছে। দ্বিতীয়ত, তোমার স্কিন যদি হয়ে থাকে এক্সট্রিমলি ড্রাই স্কিন, মানে অতিরিক্ত ড্রাই স্কিন, তাহলে এই ক্রিমটি তুমি পারচেস করবে না। এটা নর্মাল স্কিন, অয়েলি স্কিন এবং এমনি নর্মাল ড্রাই স্কিনের জন্য সুটেবল। এটার প্রাইস রয়েছে এর মধ্যে ফিফটি গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস রয়েছে পাঁচশো পঁচাত্তর টাকা। এরপর নাম্বার নাইনে যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে ট্যাকের ten percent Kumkumadi night cream. Again এটাও একটা জেল টেক্সচারে করে আসে এই ক্রিমটি। এর মধ্যে যে মেন ইনগ্রিডিয়েন্ট সেটার মধ্যে রয়েছে স্যাফরন, অর্থাৎ কেশর আছে, যেটা দ্রুত আমাদের স্কিনকে ব্রাইটেন আপ করতে হেল্প করে, স্কিন থেকে দাগ ছোপ, তারপর স্কিনকে ইলুমিনেটিং করতে সাহায্য করে। দ্বিতীয়ত এর মধ্যে রয়েছে নিম, যেটা ফেসের ডার্ক স্পটস কমাতে সাহায্য করবে, অ্যাকনি পিম্পলসের উপরে কাজ করবে। তাছাড়াও এর মধ্যে রয়েছে বিটরুট, যেটা আমাদের ফেস থেকে ডালনেসকে দূর করতে সাহায্য করে। এই একটি ক্রিমের মধ্যে তোমরা দু রকম বেনিফিটস পাবে, স্কিনকে হাইড্রেশন দেবে, মানে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, সেই সঙ্গে স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করবে। একটা রাতের মধ্যে তোমাদের স্কিনকে রিপেয়ার করতে হেল্প করবে, স্কিনকে রিজেনারেট করবে। তো তোমরা অবশ্যই এটা পারচেস করতে পারো, খুবই ভালো একটা ক্রিম। সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট, এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল দেওয়া হয়নি। অল স্কিন টাইপ সুটেবল, সব ধরনের ত্বকে এটা ব্যবহার করা যাবে। এটার প্রাইস রয়েছে পাঁচশো নিরানব্বই টাকা, প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে পঞ্চাশ এম এল। নাম্বার এইটে যে ক্রিমটি আছে সেটি হচ্ছে অ্যাকোয়ালজিকার glow plus mousse night gel. নাম শুনে বুঝতে পারছো এটা গ্লোই এফেক্ট দেওয়ার একটা নাইট ক্রিম। এর মধ্যে রয়েছে পাপায়া, হায়ালুরনিক অ্যাসিড আছে, যেটা স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখতে সাহায্য করবে। সেই সঙ্গে এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি।
যেটা হচ্ছে আমাদের স্কিন ব্রাইটেনিংয়ের কাজ করে এবং স্কিন থেকে ডার্ক স্পটস কমাতে সাহায্য করবে। অল স্কিন টাইপ সুইটেবল এই প্রোডাক্টটি সবাই এটা ব্যবহার করতে পারবে। রাত্রেবেলা ইউজ করলে পরে সকালে উঠে তোমরা তফাৎটা বুঝতে পারবে ত্বক কতটা বেশি তোমাদের ক্লিন লাগছে। এটার প্রাইস রয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। এটার মধ্যে প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে পঞ্চাশ গ্রাম। নেক্সট নাম্বার সেভেনে যে ক্রিমটি আছে সেটি হচ্ছে অ্যারোমা ম্যাজিকের vitamin E night cream. Vitamin ইতে পরিপূর্ণ এই নাইট ক্রিমটি, ভিটামিন ই আমাদের স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল তোমরা সকলেই জানো। অনেকে ভিটামিন ই যে ক্যাপসুলগুলো হয় সেগুলো পর্যন্ত ইউজ করে ফেসের মধ্যে, তো বুঝতে পারছো এর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন আছে। ভিটামিন ইকে একটা ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়, যেটা আমাদের ত্বককে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে বাঁচায়। তাছাড়াও এই নাইট ক্রিমটির মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি, যেগুলো সবগুলো মিলিয়ে আমাদের ত্বককে দাগছোপ মুক্ত এবং এটা কিন্তু অ্যান্টি এজিংয়েরও কাজ করে। এই নাইট ক্রিমটি যাদের ফেসের মধ্যে রিঙ্কলস, ফাইন লাইন্সের সমস্যা পড়ে যাচ্ছে তারাও কিন্তু এটা নির্ভয় নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। খুবই ভালো কাজ করে রিঙ্কলস, ফাইন লাইন্সের উপর, সেই সঙ্গে স্কিন ব্রাইটেন করতে হেল্প করে। অল স্কিন টাইপ সুটেবল, সব ধরনের ত্বকে এটা ব্যবহার করা যাবে। এটার প্রাইস রয়েছে তিনশো পঁচানব্বই টাকা। এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো প্রোডাক্ট কোয়ান্টিটি আছে। নাম্বার সিক্সে যে ক্রিমটি আছে সেটি হচ্ছে বায়োটিকের wheat germ anti ageing night cream. Anti ageing বলে তোমরা কনফিউজড হয়ে যেও না, এটা সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। শুধুমাত্র যাদের বয়স কুড়ি থেকে কুড়ির ওপার হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করতে পারবে, সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। এর মধ্যে রয়েছে হুইট জাম, যেটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণই কার্যকরী। তাছাড়াও এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা প্রচুর পরিমাণে স্কিনকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে। সব মিলিয়ে এই ক্রিমটি স্কিন ব্রাইটেনিংয়ের কাজ করে, ফাইন লাইন্স রিঙ্কলসের উপরে কাজ করবে, অ্যান্টি এজিংয়ের একটি প্রোডাক্ট। আর আজকে যতগুলো প্রোডাক্ট আমি শেয়ার করছি সবগুলোর মধ্যে খুবই কম দাম, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। খুবই কম দাম কিন্তু খুবই পাওয়ারফুল একটি ক্রিম। পঞ্চাশ গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে, যেটা দাম পড়বে তিনশো কুড়ি টাকা। নাম্বার ফাইভে যে ক্রিমটি আছে সেটা হচ্ছে লোটাস অর্গানিক্সের ব্রাইটেনিং নাইট স্টিকে।
নন
এই নাইট ক্রিমটি সব ধরনের ত্বকে খুব ভালো কাজ করে, স্পেশালি যাদের ড্রাই স্কিন তাদের ত্বকে তো দুর্দান্ত কাজ করবে এই নাইট ক্রিমটি। যারা মনে করো যে আয়ুর্বেদিক ব্র্যান্ড পছন্দ করো অথবা তুমি স্কিনের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করতে চাও না, ভয় পাচ্ছ কোনো কিছু ব্যবহার করতে, অবশ্যই তুমি লোটাস অর্গানিক্সের সমস্ত প্রোডাক্ট তুমি ট্রাই করে একবার দেখতে পারো। সম্পূর্ণভাবে হার্বাল মানে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এই ক্রিমগুলো ত্বকের জন্য খুবই সেফ। এটার প্রাইস রয়েছে আটশো পঁচানব্বই টাকা, পঞ্চাশ গ্রাম এর মধ্যে কোয়ান্টিটি আছে। নাম্বার ফোরে যে ক্রিমটি আছে সেটি হচ্ছে ও থ্রি প্লাস প্রফেশনালের নাইট ক্রিম। এটা হচ্ছে একটা প্রফেশনাল ব্র্যান্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কোয়ালিটি পূর্ণ একটি ক্রিম বলা যায়। খুব দ্রুত কাজ করে ত্বকের মধ্যে, এর কোনো প্রকার সাইড ইফেক্টস নেই, প্যারাবিন ফ্রি এই ক্রিম। এর মধ্যে রয়েছে হাইলুরনিক অ্যাসিড, যেটা স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখবে।
টি
দ্বিতীয়ত এর মধ্যে রয়েছে অ্যালমন্ড অয়েল, যেটা ফেসের ওপর কিন্তু ডার্ক স্পটস কমাতে সাহায্য করে, স্কিনকে ডিপলি নারিশ করে। সেই সঙ্গে রয়েছে শিয়া বাটার, স্কিনকে অনেক বেশি কোমল সফট রাখবে এবং স্কিনকে ব্রাইটেন আপ করতে হেল্প করে। তো এই ধরনের কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই নাইট ক্রিমটি, যেগুলো সব ধরনের ত্বকের জন্য মানানসই। খুব ভালো একটি নাইট ক্রিম। এটা বড় বড় পার্লারে কিন্তু এই ও থ্রি প্লাস প্রফেশনাল সমস্ত প্রোডাক্ট ইউজ করা হয়ে থাকে। ফেসের মধ্যে ব্রণের দাগ থেকে শুরু করে পিগমেন্টেশন, যেগুলোকে মেছেদা বলা হয়, সমস্ত কিছু ক্লিয়ার করতে তোমরা এই নাইট ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে পারো। এটার প্রাইস রয়েছে নশো পঞ্চান্ন টাকা। এটার মধ্যে হচ্ছে পঞ্চাশ গ্রাম তোমরা কোয়ান্টিটি পেয়ে যাবে। নাম্বার থ্রিতে যে ক্রিমটি আছে সেটি হচ্ছে লরিয়াল প্যারিসের গ্লাইকোলিক ব্রাইট নাইট ক্রিম। ভরপুর মাত্রায় এর মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের এক্সফোলিয়েট করবে আমাদের ত্বককে, অর্থাৎ আমাদের ফেস থেকে যে মৃত কোষ থাকে সেগুলো পুরোপুরি উঠে গিয়ে আমাদের ত্বকের মধ্যে ডিপলি প্যানিট্রেট হবে এবং স্কিন থেকে ভেতর থেকে কিন্তু গ্লোয়িং এবং দাগছোপ মুক্ত ক্লিয়ার করতে সাহায্য করবে। সেই সঙ্গে এর মধ্যে রয়েছে নায়াসিনামাইড, যেটা কিন্তু দাবি করে যেটা সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। নায়াসিনামাইড যুক্ত যে কোনো প্রোডাক্ট সেন্সিটিভ স্কিনে কিন্তু নির্ভয়ে ব্যবহার করা যায়। সেই সঙ্গে স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখবে। তো তোমরা কিন্তু স্কিন ব্রাইটিংয়ের ক্ষেত্রে অথবা দাগ ছোপ ক্লিয়ার করার জন্য এই নাইট ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে পারো। অল স্কিন টাইপ সুটেবল এই নাইট ক্রিমটি স্কিন ব্রাইটেনিংয়ের ক্ষেত্রে খুবই কার্যকরী। এটা যদি পারচেস করতে চাও, এটার মধ্যে পঞ্চাশ গ্রাম তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে সাতশো উনত্রিশ টাকা। আজকের লিস্টের নাম্বার টুতে যে ক্রিমটি আছে সেটি হচ্ছে Olay total effect seven in one night cream. এই একটা ক্রিম যারা ফার্স্ট টাইম ইউজ করবে, ফার্স্ট ব্যবহার করেই কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে এবং দ্বিতীয়ত অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করার কথা ভাববেই না। এত ভালো একটা নাইট ক্রিম। এর মধ্যে ভিটামিন সি ভরপুর মাত্রায় রয়েছে, নিয়াসিনামাইড রয়েছে, এই ধরনের প্রচুর হার্বাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এই ক্রিমটি ত্বকের জন্য খুবই বেনিফিশিয়াল। তাছাড়াও এর মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় গ্রিন টি, যেটা আমাদের স্কিনকে ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে হেল্প করবে, অর্থাৎ সারাদিনে যে স্কিনের মধ্যে ড্যামেজ এফেক্টটা পড়ে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। এর মধ্যে পঞ্চাশ গ্রাম তোমার প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে এবং এটার অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়ে যাবে নশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, আজকের লিস্টের নাম্বার ওয়ানে ক্রিমটি যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের লিস্টের নাম্বার ওয়ানে যে ক্রিমটা আছে সেটা হচ্ছে Cetaphil bright healthy radiance night cream. Cetaphil এই ব্র্যান্ডটি কারো পছন্দ হবে না এরকম কোনো মানুষই হতে পারে না, কারণ এটা হচ্ছে ডক্টর সাজেস্টেড একটি ব্র্যান্ড। কারণ এর মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট থাকে সেগুলো হচ্ছে সবগুলো হাইপো অ্যালার্জেনিক, অর্থাৎ কারো ত্বকের মধ্যে অ্যালার্জির কিন্তু প্রতিক্রিয়া দেখা দেবে না বা অ্যালার্জির সৃষ্টি হবে না। বা ক্রিমটি ব্যবহারে শুধুমাত্র এই নাইট ক্রিমটি নয়, আরও অন্যান্য যে সমস্ত প্রোডাক্ট আছে সেটাফিল ব্র্যান্ডের সবগুলো ত্বকের মধ্যে খুবই ভালোভাবে শ্যুট করে যায়।
আর
কোনো প্রকার সাইড এফেক্টস, অ্যালার্জি, চুলকানি বা লাল হয়ে যাওয়া র্যাশেস কোনো প্রকার প্রবলেম কিন্তু দেখা দেয় না। এবং যাদের প্রচুর সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু নির্ভয়ে এই ক্রিমগুলো ব্যবহার করতে পারে। শুধু তাই নয়, এই প্রোডাক্টটি হচ্ছে নন কমেডোজেনিক, অর্থাৎ যাদের ফেসের মধ্যে অ্যাকনে পিম্পলসের সমস্যা আছে তারাও নির্ভয়ে এটা ব্যবহার করতে পারবে। এর মধ্যে রয়েছে নিয়াসিনামাইড, যেটা ফেসের মধ্যে দাগ ছোপ ক্লিয়ার করে দিয়ে ফেসটাকে অনেক বেশি গ্লসি এবং শাইনি এফেক্ট দেবে। আরও অন্যান্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট এই ক্রিমটির মধ্যে দেওয়া আছে সেগুলো সবগুলো তোমাদের ফেস থেকে ডার্ক স্পটস, পিগমেন্টেশন, ট্যান, মেছেতা এই ধরনের প্রবলেম দূর করে দিয়ে ত্বকটাকে অনেক বেশি শাইনি এবং ব্রাইটেন আপ করতে হেল্প করে। তবে কিন্তু নিয়মিত ব্যবহার করতে হবে, কোনো ক্রিমই কিন্তু এক দুদিন ব্যবহার করে রেজাল্ট পাওয়া যায় না, নিয়মিত অবশ্যই তোমাদের ইউজ করতে হবে এই ক্রিমটি।
যদি তোমরা পারচেস করতে চাও অবশ্যই তোমরা এই ক্রিমটি ব্যবহার করো। এটার দাম রয়েছে এক হাজার পঁয়ত্রিশ টাকা, যেটার মধ্যে রয়েছে পঞ্চাশ গ্রাম। নর্মাল স্কিন থেকে শুরু করে সেন্সিটিভ স্কিন পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। ইভেন যাদের অতিরিক্ত শুষ্ক ত্বক তাদের ত্বকে তো খুবই ভালো কাজ করবে, কারণ স্কিনকে প্রচুর হাইড্রেট রাখতে সাহায্য করে এই ক্রিমটি। আর সেটাফিল ব্র্যান্ড নিয়ে কোনো কথা হবে না, এটা খুবই ভরসাযোগ্য একটি ব্র্যান্ড, তোমরা সকলেই জানবে। সো বন্ধুরা, এই ছিল একটি ভিডিও যেটার মধ্যে আমি আজকে শেয়ার করেছি স্কিন ব্রাইটেনিং এবং স্কিন হোয়াইটেনিং যে সমস্ত best night ক্রিম রয়েছে। আজকে যে সমস্ত নাইট ক্রিম আমি শেয়ার করেছি সবগুলি খুবই ভালো, তবে তোমরা তোমাদের বাজেট অনুযায়ী অবশ্যই পারচেস করবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।